অবভিয়াসলি ও তো পাগল, এর থেকে বেশি কি বলা যাবে?
যদি খুঁজে দেখা যায় তাহলে মনে হয় এনআরসি লিস্টে ফার্স্ট নাম যদি হয় সেটা শুভেন্দু অধিকারীরই হবে।
না, ওটা সনাতনী বলছি না তো, ওটা আমি বলছি শয়তানি শুভেন্দু। আমি নাম দিয়েছি অন্য। সনাতনী শুভেন্দু বললে সনাতনী সংস্কৃতিটাকে অপমান করা হয়।
ও যে যে জিনিসগুলো বলে বেড়াচ্ছে সেগুলো কি ঠিক বলে আপনাদের মনে হয়? মানুষকে জিজ্ঞাসা করুন, আমাকে নয়। আপনি রাস্তার যে কোনো একটা নন পলিটিক্যাল মানুষকে জিজ্ঞাসা করুন, সবাই তাই বলবে। তার মস্তিষ্কের ডাক্তার দেখানো উচিত, এইটা মনে হয়। কারণ যার আঁচলের তলায় থেকে রাজনীতি করেছে, এখন প্রপার জায়গা পায়নি বলে, দলে কাজ করতে পারছিল না বলে ও চলে গেছে অন্য দলে। যেটা ও বলে, ওর থেকে বেশি মন্ত্রিত্ব কে পেয়েছিল, ওর থেকে বেশি ভাইবস, বেশি পাওয়ার কে পেয়েছিল এই দলে? কিন্তু ও বেসিক্যালি যেটা স্বপ্ন দেখছে সেটা কোনোদিন পূরণ হবে না।
শুভেন্দু হচ্ছে আমাদের মেদিনীপুরে যে এত বড় গদ্দার জন্মায় সেটাই প্রথম দেখা গেল শুভেন্দুর কাছ থেকে।
মিঠুন চক্রবর্তী হচ্ছে তার নিজের পিঠ বাঁচানোর জন্য রাজনীতিটা করে।
তো ওরা যেটা বলছে যে মুসলিমদের তাড়াবে বা এনআরসি করবে, প্রথম কথা হচ্ছে আমিও বাঙালি, আমিও ভারতীয়। বাঙালি অস্মিতাকে এরা কোনোদিনও সম্মান দেয়নি। ভুলভাল বাংলা রবীন্দ্রনাথের কবিতা বলছে, এরা বাংলা বাংলা বাঙালি বাংলা সংস্কৃতি কৃষ্টি ভাষা কি বুঝবে? এগুলো দ্বিচারিতা এগুলো। আরে ওরা তো ভোট পাখি, ওরা ভোট আসে আসে আবার ভোট চলে যায় চলে যায়। বাংলায় মমতা ব্যানার্জি আছে, আর বাঙালি আর বাংলা সংস্কৃতির সম্পর্কে যদি কেউ ভালো বুঝে থাকে সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
Suvendu Adhikari, মিঠুন চক্রবর্তী বলছেন যে এবারে পুরো তৈরি মাঠে নামবো।
হ্যাঁ হ্যাঁ, উনি সোয়েটার, টুপি, প্যান্ট, গ্লাভস যা পেরেছেন পরে তৈরি হয়েছেন, উনিও নামুক, আমরা কার্বলিক অ্যাসিড নিয়ে রেডি আছি।
যে বাঙালি যে বিদ্বেষী মনোভাব তৈরি করছে কেন্দ্রীয় ভারতীয় জনতা পার্টি, সেটার ব্যাপারে কিছু না বলে সেই ব্যর্থতা চাপার জন্যেই রোহিঙ্গার নামে একটা রাজনৈতিক ইস্যু তৈরি করার চেষ্টা করছে।
এবার মমতা ব্যানার্জি 250-র উপরে সিট নিয়ে আসবে, এটাই প্রমাণ হবে। মতুয়া, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই মমতা ব্যানার্জিকে ভালোবাসে। দলগত মত বিশেষে একজন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানুষের জন্য, সর্বোপরি জনগণের জন্য। হিন্দু মুসলিম বড় কথা নয়, সবার আগে মানুষের মনুষ্যত্ব থাকা দরকার, যেটা শুভেন্দুর নেই। শুভেন্দু মুখ্যমন্ত্রী, এরপরে যে এমএলএ আছে ফুটেজ করে এমএলএ, ওই একটা এমএলএ হয়েই দেখা, তারপরে মুখ্যমন্ত্রীর কথা ভাববে।
যে কোনো স্টেটে বাংলা ভাষায় কথা বললে তাকে মারা হচ্ছে। আরে শুভেন্দু বাবু,
আচ্ছা, আপনি বাঙালি নাকি রোহিঙ্গা?
আমি বাঙালি। আজকে
শুভেন্দু তো বলছে রোহিঙ্গা,
শুভেন্দু এখন শুভেন্দুর মাথা খারাপ হয়ে গেছে। ও এই 2026-এ তার অবস্থা কোথায় দাঁড়াবে নিজেই জানতে পারছে না। কারণ ওর দলের লোক ওকেই একেবারে ভোটের জন্য পরাস্ত করার জন্য চেষ্টা করছে।
উনি তো সারা জীবনই ফেরেববাজ, ওই ফেরেববাজি করেই এখানে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বা ভাওতাবাজি দিয়ে এখানে। আর উনি বাংলার কৃষ্টি সংস্কৃতি জানে না। এখন দেখছে জয় শ্রীরাম বলে হবে না, বাংলা বাংলা বিরোধী, কারণ সামনে 26-এর ভোট আছে। যাই বলি, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ভালোবাসে, প্রত্যেকটা মামাটি মানুষ, প্রত্যেকটা মানুষের মনে মতো।
কিন্তু শুভেন্দু তো বলছে যে বাংলা বাঙালির হৃদয়ের নেতা নরেন্দ্র মোদী।
আজকে যে 2 বছর হয়নি তৃণমূল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জয়গান করে বিজেপিতে গেছে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যাকে সর্বস্ব দিয়েছিল তাকে ছেড়ে যখন নরেন্দ্র মোদীর কাছে গেছে, তো উনি মমতা বন্দ্যোপাধ্যায় না, উনি কারোর হতেই পারে না।
একটা পুরনো প্রচলিত গান আছে, যারা চাষবাসের সঙ্গে যুক্ত তারা গানটা খুব গায় আর কি, খুব প্রচলিত গান, যে ভয় পাসনে ছেলে ভয় পাসনে ছেলে, কেউটে কিংবা দাঁড়াস্ত নয় ও সাপ কেবল হেলে। তো মিঠুন চক্রবর্তী হেলে সাপ রাজনৈতিকভাবে। ব্যক্তি মিঠুন উনি ভালো থাকুন, অভিনেতা মিঠুন চক্রবর্তী ভালো থাকুন, সুস্থ থাকুন, উনি আমাদের বাংলার একজন প্রখ্যাত অভিনেতা, দেশের ভালো প্রখ্যাত অভিনেতা। ব্যক্তি মিঠুন চক্রবর্তী এবং অভিনেতা মিঠুন চক্রবর্তী ভালো থাক। বিজেপির মিঠুন চক্রবর্তী চেষ্টা করে দেখুক যদি বিজেপিকে শক্তিশালী করতে পারে, আমার বিশ্বাস হবে না।
যে কিছু মতুয়া মানুষ আছেন সম্প্রদায়ের, যারা বিশ্বাস করেছিল যে শান্তনু ঠাকুর তাদেরকে সেই জায়গাটা করে দেবে।
তাদের কাছে মতুয়া মহাসংঘের কার্ডও দিয়েছে।
হ্যাঁ দিয়েছিল, কিন্তু আসলে এখন যেটা দেখা যাচ্ছে বাস্তবে যে সেই জিনিসটা তাদের একটা ভাওতা ছিল। আজকে শান্তনু ঠাকুর 6 জন মতুয়াকে পুণ্যে থেকে বাঁচাতে পারছেন না, সেখানেও সামিরুল ইসলামকে যেতে হচ্ছে। তো সেই জায়গাটা চলছে। এখন ওরা ওদের মতন করে বলছে, মিথ্যাচার করছে। মিথ্যাচারের আয়ু তো বেশি দিন না, সত্যের সূর্য একদিন না একদিন বেরোবেই।
আমাদের এখানে পশ্চিমবঙ্গের মানুষকে অন্যান্য রাজ্যে যেভাবে হেনস্থা করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, সেইটা চাপা দেওয়ার জন্যে, সেই ব্যর্থতাটা চাপা দেওয়ার জন্যে শুধুমাত্র রোহিঙ্গা নাম করে তারা একটা রাজনৈতিক ইস্যু তৈরি করার চেষ্টা করছে। তারা নির্দিষ্টভাবে কাউকে চিহ্নিত করতে পারছে না, কে রোহিঙ্গা কে রোহিঙ্গা নয়, এইটা চিহ্নিত তারা করতে পারছে না।
কারণ ও যে দিল্লিতে যেভাবে আমাদের সমস্ত টাকা পয়সা ধন দৌলত সমস্ত আটকে দিয়েছে, তবুও দিদি যেভাবে আমাদের মা মাটি সরকার যেভাবে কাজ করছে দিদির নেতৃত্বে, সেই নেতৃত্বে শেষ নেই। আর জন্ম থেকে মৃত্যু সমস্ত প্রকল্প আজকে কি প্রকল্প করে দিয়ে দেখিয়ে দিয়েছে, তার বুকের ওপরে দীঘা করে দিয়েছে। দীঘাতে দেখুন সারা বিশ্ব থেকে মানুষ আসতে শুরু করে দিচ্ছে, এত বড় একটা পর্যটক কেন্দ্র। শুভেন্দু ওই দেখে আরো পাগল হয়ে যাচ্ছে। শুভেন্দুকে বলি এত পাগল হয়ে না, 2026-এ এত পাগল হলে কিন্তু তোর বাড়ি থেকে আর বেরোতে হবে না, আজকে এত বডিগার্ড নিয়ে আর বেরোতে হবে না। শুভেন্দুকে বলছি, শুভেন্দু হচ্ছে আমাদের যে মেদিনীপুরে যে এত বড় গদ্দার জন্মায় সেটাই প্রথম দেখা গেল শুভেন্দুর কাছ থেকে।
প্রথমত হচ্ছে যে শহীদ স্মরণে অমর একুশের যে লড়াই, সে মানুষকে, বাংলার মানুষকে আবার উদ্বেলিত করবে। মানুষের কাছে যে বার্তা উনি দেবেন সেটা হচ্ছে কোনো বিভাজন নয়, কোনো সাম্প্রদায়িকতা নয়, একদম উন্নয়নের প্রেক্ষিতে মানুষ পথ চলবে, সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে সাথে নিয়ে জননেত্রী অতীতে যেরকমভাবে পথ চলেছে, আগামী দিনে সমস্ত সম্প্রদায় বর্গের মানুষকে নিয়ে, সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে একদম উন্নয়নের পথে এগিয়ে যাবে এবং বাংলাকে আরও উন্নত থেকে উন্নততর করবে। এবং তার জন্য যে বার্তা, যে কাজ করতে হবে, যে কর্মসূচি উনি বেঁধে দিবেন, যে নির্দেশ উনি দেবেন, একজন তৃণমূলের একজন কর্মী হিসাবে সেটাই আমরা পালন করব।
শুভেন্দুর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন কি পূরণ হবে যেভাবে আপনারা যদি প্রতিবাদ করেন?
ওটা হচ্ছে যে ওই চাঁদ উঠেছে আকাশে,
দিবাস্বপ্ন।
সনাতনী শুভেন্দু
না ওটা সনাতনী বলছি না তো, ওটা আমি বলছি শয়তানি শুভেন্দু, আমি নাম দিয়েছি অন্য। সনাতনী শুভেন্দু বললে সনাতনী সংস্কৃতিটাকে অপমান করা হয়। সনাতনী সংস্কৃতির একটা দেখুন না, সনাতনীটা হচ্ছে একটা ভক্তিবাদের জায়গা, যেখানে বলছে ধর্ম মত নির্বিশেষে সমস্ত মানুষকে নিয়ে চলতে হবে।
কি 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 শয়তানি করেছে?
সনাতনী কে বলেছে? বলেছেন গৌরাঙ্গ, চৈতন্যদেবের বাণী, ভক্তিবাদ আন্দোলন, রামকৃষ্ণদেব বলে গেছেন, স্বামী বিবেকানন্দ বলে গেছেন।
ঠাকুর রামকৃষ্ণ দেব বলে গেছে,
অ্যাকচুয়ালি ধর্ম বলতে কি? ধারণ করা। তুই এমন একটা ধর্মকে ধারণ করো যেখানে সমস্ত মানুষের কথা বলবে, মানুষের মানে মানবিকতার কথা বলবে। তো সেখানে ও প্রতিদিন মানুষকে উস্কাচ্ছে, ধর্মের নামে
এই তো সবচেয়ে বড় শয়তানি।
মানুষকে আলাদা করার চেষ্টা করছে, বিভাজন আনার চেষ্টা করছে। এগুলো হচ্ছে ওর সনাতনী নয়, এটা হচ্ছে শয়তানি। এটা
মিঠুন চক্রবর্তী বলছে আবার ময়দানে নামবে,
আসলে এখন এই মুহূর্তে যে দেখো মানে ওই শুভেন্দু এখন এই মুহূর্তে হচ্ছে যে
জাত গোখরো মিঠুন ময়দানে নামবে, বলুন কি হবে?
না, মিঠুন চক্রবর্তী হচ্ছে তার নিজের পিঠ বাঁচানোর জন্য রাজনীতিটা করে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সাথে থেকে মানুষের রাজনীতি করে, আর এই মিঠুন ফিঠুন এই সমস্ত এগুলো হচ্ছে জাস্ট ধান্দাবাজ। এরা যারা যেটা করে সেটা হচ্ছে নিজের কোটি কোটি টাকার যে আয় এবং তার যে দু নম্বরই টাকা, যে টাকা সে দু নম্বরই করে রোজগার করেছে, সেই টাকাগুলোকে যাতে করে হোয়াইট করতে পারে না। বিজেপিতে যাওয়া মানেই তো হচ্ছে নিজেকে সাদা বলে প্রতিপন্ন করা। তো তার তো অতীত একটা ইতিহাস আমরা সবাই জানি। সেই ইতিহাসের জায়গা থেকে যদি বলি, উনি একজন করাপ্টেড একজন পার্সন, ওনার বিরুদ্ধে অনেক দুর্নীতি আছে, সিবিআই, সিডিআই, সিআইডি এরা তো ডেকেছিল ওদেরকে, ওকে সেখান থেকে বাঁচানোর জন্য উনি বলছেন, ওনার কথার কোনো গুরুত্ব আছে বলে আমার মনে হয় না।
বাঙালি হলেই বলছে বাংলাদেশি, বিজেপি শাসিত রাজ্যগুলোতে
না, বাঙালি বাংলা হলে বাংলাদেশি বলছে, ভিনদেশি বলছে, অমুক বলছে, এনআরসি বলছে। এনআরসি সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে এনআরসির মধ্য দিয়ে যে জাতীয় নাগরিক পঞ্জি তৈরি করলো 19 লক্ষ মানুষের আসামে যেটা হলো 1951, তারপর হচ্ছে 2019, সেখানে 12 লক্ষ হচ্ছে হিন্দু আর 9 লক্ষ হচ্ছে মুসলমান। তারপর সিএ মানে ওই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্য দিয়ে তারপর আবার বলা হচ্ছে আইনে যে ওখানে যারা অমুসলিম যারা তাদের নাগরিকত্ব দেওয়া হবে, শুধু মুসলমানদের নাগরিকত্ব দেওয়া হবে না। তাহলে এইটা তো একটা বৈষম্যমূলক।
এখন বিজেপির একজন নেতা বলছে হিন্দু মুসলিম যেই হোক অনুপ্রবেশকারীদের কেন নাগরিকত্ব দেবে?
এটা হচ্ছে এইটা না না এটা হচ্ছে যে শুভেন্দুকে বলছে ভাই শোন, তুই চরমপন্থী হয়ে থাক, আর আমাকে একটু নরমপন্থী হতে দে।
সত্যি কথা বলে ফেলেছে।
ওই চরমপন্থী আর নরমপন্থীর যে মানে ইকুয়েশন, সেটা করতে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওদের যে প্রেসিডেন্ট হয়েছে, ওর নাম আমি নিচ্ছি না, ও তো পাক্কা একটা আরএসএর মাল, সরি মানে আরএসএসের লোক। তো স্বাভাবিকভাবে ওর কাছ থেকে মুসলিম প্রীতি আমরা আশা করি না, এক। দু নম্বর হচ্ছে যে ও যে কথাটা বলছে, তিনি বাংলাদেশি মুসলমানদের বাংলাদেশি বলছে, মুসলমানদের জাত নিয়ে কথা বলছে, মুসলমানদের প্রতিদিনই তার মান সম্মান নিয়ে টানাটানি করছে। আমি গান বেঁধেছিলাম যে ওই যে বলেছিলাম যেটা, ওরে জানমিয়া আমায় নাকি ছাড়তে হবে আমার ইন্ডিয়া, ওরে জানমিয়া, এখানে শুনি, এখানে কিন্তু শোনাতে হবে কিন্তু, আমায় নাকি ছাড়তে হবে আমার ইন্ডিয়া, এই দেশ ছাড়ার আগে আমি ছাড়বো এ দুনিয়া। এটা আমি মুসলমান যদি বলেন সম্প্রদায়গতভাবে একজন মানুষ, এইটা হচ্ছে মুসলমান সম্প্রদায়ের এই প্রতিনিধিত্বটাই হচ্ছে এই শব্দগুলো, যে কথাগুলো ওরা বলে, যে ভয় ভীতির একটা জায়গা তৈরি করেছে মুসলমানদের জন্য। ফলে বিজেপি,
আপনি ভারতীয় মুসলিম নাকি রোহিঙ্গা?
আমি প্রথমত হচ্ছে আমি ভারতীয়, প্রথমত হচ্ছে আমি ভারতীয়, আমি আমি হ্যাঁ, তো সে তো মতুয়াদেরও বলছে, সে তো মতুয়াদেরও বলছে।
না না, শুভেন্দু যে বলছে না এত রোহিঙ্গা বেড়ে গেছে, তাই মতুয়ারা তো অনেকে কান্নাকাটি করছে।
তো স্বাভাবিকভাবে উচ্চ বর্গের একটা দল ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করার জন্য এরকম মুসলমানদের বলবে, আপনি মতুয়াদের বলবে, যারা সাঁওতাল তাদেরকে বলবে, যারা ট্রাইবেল তাদেরকে বলবে, মানে ব্রাহ্মণ্যবাদকে আবার নতুন করে প্রতিষ্ঠা করার জন্য, আবার নতুন করে প্রতিষ্ঠা করার জন্য এই শ্রেণীর বর্গের মানুষগুলোকে তারা অপদস্থ করবে, তারা তাচ্ছিল্য করবে। এটা হচ্ছে বিজেপির স্ট্র্যাটেজি।